একটি সেতু বদলে দিতে পারে অন্তত ত্রিশ হাজার মানুষের ভাগ্য দীর্ঘ পঞ্চাশ বছর ধরে নানা মহলে ধারণা দিলেও ভাগ্য বদলায়নি ফেনীর ফুলকেজি উপজেলার কমুয়া ও জামুডা এলাকার বসবাসরত বাসিন্দাদের মুন্সিরহাট ইউনিয়নের কমুয়া ও জামুডা এলাকার কৃষিজাত পণ্য থেকে শুরু করে শিক্ষা চিকিৎসার জন্য স্থানীয় বাজার এবং জেলা শহরে যাওয়ার একমাত্র সংযোগস্থল সিলুনিয়া নদীর উপর নির্মিত ঝুঁকিপূর্ণ একটি বাঁশের শাঁকু স্থানীয়রা জানান গত পঞ্চাশ বছর ধরে ভয়াবহ দুরবস্থার মধ্যে রয়েছে তারা বিশেষ করে বর্ষাকালে সাঁকুটি আরও বিপজ্জনক হয়ে ওঠে সাঁকুটি পার হতে গিয়ে পড়ে যাওয়ার ঘটনা পায়েও ঘটে যা শিক্ষার্থীসহ বয়োবৃদ্ধ এবং গর্ভবতী নারীদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ ব্রিজ না থাকায় অস্থায়ীভাবে তৈরি বাঁশের শাকু দিয়ে প্রতিদিন অনেকটা জীবন হাতে নিয়ে নদী পার হয় হাজারো মানুষ আপনাদের এলাকায় দীর্ঘদিন ধরে এই সড়কটি কারণে আপনারা কেমন সমস্যার সম্মুখীন হন যে দীর্ঘ তিরিশ বছর আপনারা দাবি করেছেন তিরিশ বছর ধরে সড়কটির অবস্থা এরকম তো এই শাকুনি আপনারা কেমন সমস্যার সম্মুখীন হন আসলে জামমোড়া এবং শালপুর সড়কের মাঝে যে এই ছিল এটি দীর্ঘ তিরিশ বছর যাওয়ার আমরা বিভিন্ন উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছি কিন্তু অনেকে আশ্বাস দিয়েছে বিভিন্ন মন্ত্রী এমপি সবাই আশ্বাস দিয়েছে কিন্তু আসলে কাজের কাজ কিছুই হয় নাই সর্বশেষ এই বছরের বন্যায় সেটা একেবারে বিল্ডিং গেছে এখন অত্র এলাকার বিভিন্ন ছাত্রছাত্রী মুন্সিয়াঁদে যাতায়াত করে কিন্তু মুন্সিরাত মাদ্রাসা ঘটে কিন্তু এখানে কোমু আবদুল মাদ্রাসা লেখাপড়া করে কিন্তু তাদেরকে এখন পাঁচ থেকে দশ কিলোমিটার ঘুরে মাদ্রাসা যাইতে উঠেছে তো এটা যদি কোনো উদ্যোগ নেওয়া হয় যে কোনোভাবে তাহলে আমার মনে হয় এখানে এই ছেলে মেয়েদের জন্য যথেষ্ট পরিমাণ উপকার হবে এটা আমরা দীর্ঘদিন দাবি এখানে একটা স্থায়ী ব্রিজ নির্মাণ করার জন্য এটা মুসা এ মুসা মুসা সাহেবের আমল থেকে কয়েকবারে ফাঁস হয়েছে বিভিন্নভাবে উন্নতিকে চলে গেছে কিন্তু তারপরে এখন এটা ফাঁস করা হয় আমাদের দাবি দ্রুত এখানে একটা ব্রিজ নির্মাণ করে এই এলাকার মানুষের যাতায়াতের কর্তা সুগম করতে হয় স্থানীয়দের অভিযোগ দীর্ঘদিন ধরে তারা একটি স্থায়ী ব্রিজ নির্মাণের দাবি জানিয়ে আসছেন কিন্তু আজও তা বাস্তবায়ন হয়নি সৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে স্থানীয়দের ব্রিজ নির্মাণের মিথ্যা আশ্বাস দিলেও পরবর্তীতে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি যার ফলে নদী পারাপারে এই সাকুটি স্থানীয়দের একমাত্র ভরসা সিলোনিয়া নদী আছে নদীর মাঝখানে একটা আসলে একটা শাকু আছে এই শাকুটা দীর্ঘদিন পর্যন্ত অবহেলিত এটা মেরামতের কাজ কেউ উদ্যোগ নেয় না আমরা কুমু আব্দুল জব্বার ইসলামিয়া মাদ্রাসা থেকে একটা উদ্যোগ নিয়েছিলাম সেটা হচ্ছে আমরা বাস কালেকশন করে মাদ্রাসার জন্য মাদ্রাসার পক্ষ থেকে ওই ব্রিজটা সংস্কার করার চেষ্টা করছি আমাদেরকে আসলে কেউ সাহায্য করে করতেছে না কেউ আমাদেরকে কোনো বিভিন্ন হাত প্রসারিত সরকারের কাছে করতেছে না এলাকাবাসীর দীর্ঘদিনের পানের দাবি চিলুনিয়া নদীর উপর স্থানীয়দের ভোগান্তি লাগবে একটি স্থায়ী ও টেকসই ব্রিজ নির্মাণের ব্রিজ নির্মাণ হলে দীর্ঘ পঞ্চাশ বছরের অবর্ণনীয় কষ্ট থেকে রেহাই পাবে তারা আদর পাটোয়ারি